বিদ্যুৎ বিল হঠাৎ বেড়ে যাওয়ার সমস্যা আজকাল অনেকের জন্যই পরিচিত। ব্যবহার তেমন বাড়েনি, কিন্তু বিল আসে আগের চেয়ে বেশি। এমন পরিস্থিতি ভুগছেন বহু মানুষ। বিশেষজ্ঞদের মতে এর পেছনে সবচেয়ে সাধারণ কিন্তু অজানা কারণ হল রিভার্স কারেন্ট বা আর্থিং সংযোগের ত্রুটি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে, একজন ভোক্তা নিজেই ঘরের মিটার পরীক্ষা করেছেন। তিনি জানান, মিটারে ই সিম্বল লাফাচ্ছিল। এটি নির্দেশ করে যে বিদ্যুৎ উল্টো পথে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ মিটার সঠিকভাবে বিদ্যুৎ ব্যবহার ধরছে না, ফলে বিল বেড়ে যাচ্ছে। ভোক্তা আরও জানান, আমি মেইন সুইচ বন্ধ করেও দেখলাম মিটার এখনও পালস দিচ্ছে। এর মানে হলো বিদ্যুৎ ব্যবহার না করলেও মিটার চলছিল। পরে পরীক্ষা করে দেখলাম আমার আর্থিং রড অন্য বাড়ির নিউট্রাল লাইনের সাথে যুক্ত হয়ে রিভার্স কারেন্ট তৈরি করছে। রড খুলে দিলে ই সিম্বল বন্ধ হয়ে গেল এবং বিল স্বাভাবিক হয়ে গেল। বিদ্যুৎ বিশেষজ্ঞরা বলছেন, এমন সমস্যা নাইনটি পার্সেন্ট মানুষেরই অজানা থাকে। ছোট্ট একটি ত্রুটিও পুরো মাসের বিলকে অকারণে বাড়িয়ে দিতে পারে। এজন্যই বাড়ির আর্থিং ও নিউট্রাল সংযোগ নিয়মিত পরীক্ষা করা অত্যন্ত জরুরি। বিশেষজ্ঞরা আরও পরামর্শ দেন, যদি মিটার বন্ধ অবস্থায় পালস দেয় তবে তাৎক্ষণিকভাবে স্থানীয় বিদ্যুৎ অফিসে যোগাযোগ করা উচিত। প্রশিক্ষিত ইলেকট্রিশিয়ানের সাহায্য নেওয়াই নিরাপদ। সামান্য সচেতনতা আর নিয়মিত পরীক্ষা করলে এ ধরনের অযথা বিল থেকে রেহাই পাওয়া সম্ভব। বাড়তি বিল আসার অনেক সময় দায়ী হয় ছোট ছোট ত্রুটি। আর্থিং ও নিউট্রাল সংযোগ ঠিক রাখার মাধ্যমে শুধু টাকা বাঁচানো সম্ভব নয়, একই সঙ্গে বিদ্যুৎ ব্যবহারের নিরাপত্তাও নিশ্চিত হয়। তাই নিজের ঘরের মিটার ও সংযোগ নিয়মিত পরীক্ষা করা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।